ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি যদি সাগর হই তুমি হলে ঢেউ, তোমায় আমি ভালোবাসি জানে না তো কেউ। কোথায় গেলে পাবো তোমায়, ফুলে ফুলে সাজিয়ে রেখেছি এই মন, তোমায় অনেক ভালোবাসি তুমি আমার সব থেকে আপন। ফুলটি হলো লাল সবুজ পাতার মাঝে, আমার বুকে তোর নামে হাজার বাণী বাজে। জীবন আমার ধন্য হলো তোরে পাইছি জীবনে, কথা দিলাম বন্ধু আমি ছাড়ব না গো মরণেও। এই সময় একদিন ফোরাবে ভুলে যাবে সব কথা, তোমায় আমি ভুলবো না কভু, দিয়ে যাও না কেন যত ব্যথা। এই পৃথিবীর সব ঠিক থাকবে কেবল হারিয়ে যাব আমি, আকাশ পাতাল ত্রিভুবন কোথাও খুঁজে পাবে না আমায় তুমি। আছিস তুই মনের মাঝে বন্ধু আমার প্রাণের সাথী, তোর কথা ভাবি আমি সর্বক্ষণ দিন রাত্রি। এই সময় একদিন ফুরাবে ভুলে যাবে সব কথা, তোমায় আমি ভুলবো না কভু, দিয়ে যাও না কেন যত ব্যথা।